এই ভ্যারাইটিটা আমি বিশ্বাস করি যে এই ভ্যারাইটিটা এর উৎপাদন খরচ এত কম যে এটা যদি আমি এখন মুড়ি কাটা পেঁয়াজ এখন 2000 টাকা বিক্রি করলে কৃষকের হয়তোবা লাভ না হলেও আসল টিকবে। এক একরে 300 মণ ফলন সম্ভব, প্রতি একরে সর্বনিম্ন 300 মণ। আর আমার যেমন হয়েছে এমন হলে 400 450 মণ পেঁয়াজ হবে। তো সেক্ষেত্রে 1000 টাকা মণ বিক্রি করলেও কৃষক লাভবান।
আমরা যে ফলন দেখতে পাচ্ছি খুবই ভালো ফলন হয়েছে। 6টা পেঁয়াজে আপনার 1 কেজির উপরে ফলন আসবে।
হইল এইখানে যেটা দেখলাম যে উনি আরও লেটে এটা করছে, লেটে করার ফলেও ওনার যে পারফরমেন্স হয়েছে তাতে আমার কাছে মনে হচ্ছে শীতকালেও এই পেঁয়াজ চাষাবাদ করা সম্ভব। এখন তো পুরো আমার।
সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা রয়েছি ভাঙ্গা উপজেলার অন্তর্গত আলগি ইউনিয়নের পীরেরচর নামক একটি গ্রামে। গিয়াসউদ্দিন নামক একজন চাষি, উনি অত্যন্ত সফলতার সাথে গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ করে কিন্তু উনি অত্র এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন। কিভাবে উনি এই পেঁয়াজ চাষে সফল হলেন, এই খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক।
বাংলাদেশ পেঁয়াজ আমদানি নির্ভর একটি দেশ। প্রতি বছর দেশে প্রায় 10 লাখ মেট্রিক টন পেঁয়াজ আমদানি করতে হয়, যা মোট মশলা আমদানির প্রায় অর্ধেক। শীতকালে আমাদের দেশে পেঁয়াজ উৎপাদন হলেও বাকি সময়টাতে পেঁয়াজ উৎপাদন করতে না পারার কারণে বিভিন্ন দেশ থেকে পেঁয়াজ প্রচুর পরিমাণে আমদানি করতে হয়। বাংলাদেশে সম্প্রতি পেঁয়াজের নতুন গ্রীষ্মকালীন জাত নাসিক N53 উদ্ভাবিত হওয়ায় পেঁয়াজের আমদানি নির্ভরতা অনেকাংশেই কমানো সম্ভব। নতুন এ জাতের পেঁয়াজকে মাঠ পর্যায়ে সম্প্রসারিত করার লক্ষ্যে উপজেলা কৃষি বিভাগ ব্যাপক পরিসরে কৃষকদের নিয়ে কাজ করে যাচ্ছে।
এই গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ করতে গিয়ে আপনি কৃষি অফিস থেকে কি কি সহযোগিতা পাইছেন সেটি যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে উপজেলা কৃষি অফিস ভাঙ্গা, ফরিদপুর আমাকে গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদনের জন্য 1 KG Nashik red N53 <coughs> জাতের পেঁয়াজের বীজ, প্রয়োজনীয় সার, কীটনাশক, ছত্রাকনাশক এবং সেই সাথে পেঁয়াজের চারা সংরক্ষণের জন্য উপরে যে ছাউনিটা দেওয়া হয় সেই ছাউনির জন্য আমাকে নেট দেওয়া হয়েছিল।
গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ করতে গিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন সেটা যদি একটু বলতেন।
ধন্যবাদ। আসলে গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদন অত্যন্ত সহজ, কিন্তু এক্ষেত্রে সবচেয়ে বেশি বা সবচেয়ে বড় যে বাধাটা সেটা হলো চারা উৎপাদন। বেসিক্যালি চারা উৎপাদনটা মেইন চ্যালেঞ্জ। যদি চারাটা সঠিকভাবে উৎপাদন করা যায়, অন্যান্য দিক যেমন শীতকালীন পেঁয়াজ আমরা যতটা ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করি এখানটা তত প্রয়োজন হয় না। সারের মাত্রা অত্যন্ত কম মাত্রায় সার ব্যবহার করলেও শীতকালীন পেঁয়াজের চেয়ে গ্রীষ্মকালীন পেঁয়াজ আরও অনেক বেশি ফলনশীল।
পেঁয়াজ চাষ করতে গিয়ে চাষিরা সাধারণত কোন রোগ বালাই একটু বেশি দেখা যায় আর সেটা কিভাবে দমন করে সাধারণত, সেটা যদি একটু বলতেন।
জি, পেঁয়াজ চাষে সাধারণত পার্পল বলস বা আগামরা রোগটা বেশি দেখা যায়। এই রোগ দমনে আমরা সাধারণত রোভরাল 2 গ্রাম পার লিটার পানিতে আমরা মিশিয়ে স্প্রে করে দিতে বলি। ইনশাল্লাহ এটা স্প্রে করলেই এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব হয়।
আসসালামু আলাইকুম। আমরা আলগি ইউনিয়নের দুজন উপসহকারী 45টা N53 জাতের পেঁয়াজের প্রণোদনা পাই। এখন এই পেঁয়াজের ফলন দেখে এত চমৎকার ফলন হয়েছে।
ভাঙ্গা উপজেলায় এবছর আমরা 500 জন কৃষকের মাঝে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজ N53 বিতরণ করেছিলাম। প্রত্যেকজন কৃষককে আমরা 1 কেজি করে পেঁয়াজের বীজ, 10 কেজি ডিএপি সার, 10 কেজি এমওপি সার, এক বান্ডিল পলিনেট, ছত্রাকনাশক এবং কীটনাশক দিয়েছিলাম। বাংলাদেশে সাধারণত পেঁয়াজ শীতকালে চাষ হয় এবং যে সময় পেঁয়াজটা ওঠে ওই সময় কিন্তু আমাদের কৃষকরা দাম পায় না, কারণ পেঁয়াজ বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না। তো যখন অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বরের দিকে পেঁয়াজের চড়া দাম থাকে, কিন্তু আমাদের কৃষকের ঘরে কিন্তু পেঁয়াজ থাকে না, যে কারণে কৃষক এই বাজারটা ধরতে পারে না। যদি আমাদের কৃষক গ্রীষ্মকালে পেঁয়াজ চাষ করে, সে যদি জুলাই আগস্ট মাসে বীজতলা দিয়ে সে যদি ওই সময় 35-40 দিন বয়সে চারা লাগায়, এই পেঁয়াজটা নভেম্বর ডিসেম্বরে এই বাজারে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6টা পেঁয়াজে আপনার 1 কেজির উপরে ফলন আসবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, বলছিলাম এই যে গ্রীষ্মকালীন পেঁয়াজকে জনপ্রিয় করতে স্যার আপনারা কি কি পদক্ষেপ ইতিমধ্যে হাতে নিয়েছেন সেটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
ধন্যবাদ। এখানে আসলে এই ফরিদপুর জেলা গ্রীষ্মকালীন পেঁয়াজ এটা একেবারেই একটা নিউ আইডিয়া, আমি বলবো যে এটা একটা ইনোভেশন আমাদের ফরিদপুর জেলার জন্য। গ্রীষ্মকালীন পেঁয়াজ এটা সম্প্রসারণের জন্য যে কয়েকটি উদ্যোগ নেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম যেমন এই বছরই আমরা প্রণোদনার মাধ্যমে ফরিদপুর জেলায় প্রায় ৫,০০০ কৃষককে আমরা বীজ এবং সার সহায়তা দিয়েছি। এবং এইটা আমার মনে হচ্ছে প্রথম বছর হওয়াতে কৃষকগণ একটু অপ্রস্তুত ছিল, তাদের জমি ওইভাবে খালি ছিল না, এটা একটা সমস্যা হয়েছে। এবং এইটা এখন যে বিভিন্ন জায়গায় প্রোডাকশন হয়েছে এটা দেখে সামনে কৃষকগণ কিন্তু আরও আগ্রহ প্রকাশ করতেছে। এবং সামনে আমরা যদি এই প্রণোদনা অব্যাহত রাখতে পারি এবং এটার বিভিন্ন ডেমনস্ট্রেশনের আয়োজন করতে পারি, তাহলে এটা সম্প্রসারণ হবে খুবই সহজে এবং কৃষকগণের মধ্যে খুবই আগ্রহ দেখা যাচ্ছে।